শ্যামাধন কি সবাই পায়? এই প্রশ্ন তো সমস্ত সাধকেরই। শক্তিরঙ্গ বঙ্গদেশ শ্যামা সাধনার এক পুণ্যক্ষেত্র, এমনটাই বিশ্বাস করেন ভারতব্যাপী শক্তি সাধকরা। আধ্যাত্মিক বিশ্বাস এই ভূমিতে বহু সাধকই কালী সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন এবং তাদের আরাধ্যা দেবীর দেখাও পেয়েছিলেন। রামপ্রসাদ সেন থেকে শ্রী রামকৃষ্ণ দেব, সর্বানন্দ দেব থেকে বামাখ্যাপা এই অভিজ্ঞতা প্রাপ্ত হয়েছিলেন বলে জানা যায়। জনশ্রুতি অনুযায়ী এদের প্রত্যেকের জীবনেই রয়েছে অগণিত অলৌকিক ঘটনা। বাংলার এই কালী সাধকদের মধ্যে তিনজনের দেহত্যাগের ঘটনার সঙ্গে জড়িয়ে আছে অতি লৌকিক কাহিনী। এরা যথাক্রমে রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য এবং বামাচরণ চট্টোপাধ্যায় বা বামাখ্যাপা। বাংলার এই তিনজন কালী সাধকের দেহত্যাগের ঘটনার সঙ্গে জড়িয়ে আছে অতিলৌকিক কাহিনী। কিছু আমাদের জানা, কিছু আমাদের অজানা। আজকে আমার ভিডিওতে আমি সেই কাহিনী আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। কবিরঞ্জন রামপ্রসাদ সেনের জন্ম আনুমানিক 1718 খ্রিস্টাব্দ থেকে 1723 খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে। তার প্রয়াণ আনুমানিক 1775 সালে। রামপ্রসাদের জীবনে অতিলৌকিক ঘটনার বহু উদাহরণ রয়েছে। তার মধ্যে অন্যতম হল তার বেড়া বাঁধার কাহিনীটি, যেখানে স্বয়ং জগদীশ্বরী তার কন্যা রূপে দেখা দিয়ে তাকে বেড়া বাঁধতে সাহায্য করেন। কবিরঞ্জন তার গানেও এই কাহিনীটির উল্লেখ করেছেন। বৃদ্ধ বয়সে সাধক রামপ্রসাদের দেখাশোনা করতেন তার পুত্র রামদুলাল এবং পুত্রবধূ ভগবতী। রামপ্রসাদের মৃত্যু নিয়ে একটি কিংবদন্তি প্রচলিত আছে। রামপ্রসাদ প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো করতেন। একবার সারা রাত পূজা ও গানের পর সকালে কালী প্রতিমা মাথায় করে নিয়ে বিসর্জনের পথে বের হন তিনি। ভক্তগণ তার পেছন পেছন বিসর্জন শোভাযাত্রায় অংশ নেন। স্বরচিত শ্যামাসঙ্গীত গাইতে গাইতে গঙ্গার জলে প্রতিমা বিসর্জনের সময় অবগাহন করেন রামপ্রসাদ সেন। প্রতিমা বিসর্জনের সঙ্গে সঙ্গেই তার প্রাণ বহির্গত হয়। রামপ্রসাদ সেনের জীবনের অন্তিম লগ্ন কম কৌতূহল উদ্দীপক নয়। রামপ্রসাদ সেনের অন্যতম জীবনীকার দয়ালচন্দ্র ঘোষ তার প্রসাদ প্রসঙ্গ গ্রন্থে উল্লেখ করেছেন সেই ঘটনার। দয়ালচন্দ্রের মতে রামপ্রসাদ সেন বুঝতে পেরেছিলেন তার ঐহিক লীলা শেষ হয়ে এসেছে।
জীবনান্তের পূর্ব লক্ষণ বুঝতে পেরে তিনি বিশেষ পূজা করেন তার আরাধ্যার। মৃন্ময়ীর মূর্তি বিসর্জনের কালে তিনি তার নিজের লেখা গান গাইতে গাইতে হালি শহরের ভাগীরথী তীরে উপস্থিত হন। গঙ্গায় অর্ধনাভি নিমজ্জিত রেখে দণ্ডায়মান অবস্থাতেই ব্রহ্মরন্ধ্র ভেদ হয়ে তার মৃত্যু হয়। কথিত আছে, প্রয়াণ মুহূর্তে তিনি যে পদটি উচ্চারণ করেছিলেন সেটি হল, মা গো ও মা, আমার দফা হলো রফা। দয়ালচন্দ্রের মতে কবিরঞ্জনের মৃত্যু রোগে হয়নি, তার মৃত্যু হয়েছিল ভাবে। এরপরে বলবো মাতৃসাধক কমলাকান্ত ভট্টাচার্যের কথা। বর্ধমানের মাতৃসাধক কমলাকান্ত ভট্টাচার্যের জন্ম 1772 খ্রিস্টাব্দে। সাধক কমলাকান্ত বর্ধমানের রাজা তেজচন্দ্রের গুরু এবং সভাকবি ছিলেন। তেজচন্দ্র বর্ধমানের কোটালহাটে কমলাকান্তের জন্য কালী মন্দির তৈরি করে দেন। রাজা তেজচন্দ্র বেশ কয়েকবার কমলাকান্তের ঐশী শক্তির পরীক্ষা নিয়েছিলেন। কথিত আছে, এইসব পরীক্ষা তিনি তার এক মন্ত্রী বা দেওয়ানের পরামর্শেই নিতে উদ্যোগী হয়েছিলেন। সেই দেওয়ান রাজসভায় কমলাকান্তের প্রতিপত্তি বৃদ্ধিতে ঈর্ষান্বিত হয়েই নাকি রাজাকে কুমন্ত্রণা দিতে থাকেন। তেজচন্দ্রের অনুরোধে কমলাকান্ত তাকে অমাবস্যা তিথিতে পূর্ণচন্দ্র দর্শন করিয়েছিলেন বলে কথিত আছে। তবে তন্ত্রমার্গে অমাবস্যায় চাঁদের উদয় এক প্রতীকী ব্যঞ্জনাও বহন করে, তা এক বিশেষ উপলব্ধির কথা বলে। এমনও হতে পারে তন্ত্র অভিলাষী রাজাকে তার গুরু হিসাবে কমলাকান্ত হয়তো সেই উপলব্ধির স্তরে নিয়ে গিয়েছিলেন। সেই দেওয়ানের পরামর্শে রাজা কমলাকান্তকে নির্দেশ দেন, মা কালী মৃন্ময়ী মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার পর সেই মূর্তি সত্যি জীবন্ত কিনা তার প্রমাণ দিতে হবে। রাজাকে কমলাকান্ত জানান, এতে ঘোরতর অমঙ্গল ঘটবে। কিন্তু রাজা তার আদেশ কিছুতেই ফিরিয়ে না নিলে বাধ্য হয়ে কমলাকান্ত মায়ের মূর্তির পায়ে বেল গাছের কাঁটা বিঁধিয়ে রক্তপাত ঘটান। এরপর সাধক কমলাকান্ত বুঝতে পারেন এই ঘটনার ফলে তিনি সাধনভ্রষ্ট হয়েছেন, মায়ের অপার কৃপা থেকে বঞ্চিত হয়েছেন। ক্রমে তিনি অসুস্থ হয়ে পড়েন। 1820 অথবা মতান্তরে 1821 সাল নাগাদ তার দেহান্ত হয়। দেহত্যাগকালে কমলাকান্ত চেয়েছিলেন তার গঙ্গা প্রাপ্তি ঘটুক, কিন্তু বর্ধমানে যে গ্রামে তিনি দেহ রাখেন তার ধারে কাছেও গঙ্গা ছিল না। সাধকের অন্তিম ইচ্ছা পূরণ করতেই যেন তার আরাধ্যা দেবী সক্রিয় হন।
তার সেই মন্দির প্রাঙ্গণের মাটি ফুঁড়ে উঠে আসে গঙ্গার জল। পরবর্তীকালে সেই স্থানে একটি কুয়ো তৈরি করে দেওয়া হয়। সেই কুয়োর জলে আজও কালী পুজোর সময় দেবীর ভোগ রান্না করা হয়। এবারে বলবো মা তারার প্রিয় সন্তান বামদেবের কথা। বাংলার শক্তি সাধনার পরম্পরায় বামাচরণ চট্টোপাধ্যায় বা বামাখ্যাপা এক আশ্চর্য চরিত্র। সহস্র বছরেরও বেশি প্রাচীন শক্তিক্ষেত্র তারাপীঠের কাছে আটলা গ্রামে বামাচরণ জন্মগ্রহণ করেন 1837 সালে। তারা সাধক বামাচরণ তন্ত্রমতে বিশেষ মর্যাদাপ্রাপ্ত বশিষ্ঠ ধারার সাধক ছিলেন। সারা জীবন ধরে অজস্র অতিলৌকিক ঘটনার কেন্দ্রে রয়েছেন বামদেব। 1911 সালে এই সাধকের প্রয়াণ ঘটে। তার প্রয়াণকে ঘিরে রয়েছে এক অলৌকিক ঘটনার কথা। বামদেবের মহাপ্রয়াণ ঘটে 1911 সালের 18ই জুলাই। তিনি সে সময় পুরোপুরি শ্মশানবাসী। প্রয়াণের কয়েকদিন আগে এক ঘোর বর্ষার সন্ধ্যায় তারাপীঠের সেই মহাশ্মশানে নাকি আবির্ভাব ঘটে এক আশ্চর্য পুরুষের। তিনি ঘোর কৃষ্ণকায়, দীর্ঘকায় এবং শীর্ণ। তার মাথায় অবিন্যস্ত কেশ, চোখ বর্তুলাকার ও রক্তাভ। এই ব্যক্তি শ্মশানে বসবাস করতে শুরু করলেন। তিনি গলিত শবের মাংস আহার করতেন, যা দেখে বামদেবের ভক্তকুল রীতিমতো ভয় পেয়ে গেলেন। একদিন বামদেব তার আসন শিমুলতলায় বসে আছেন। সেই সময় সেই লোকটি সব মাংস ভক্ষণ করতে করতে তার সামনে এসে দাঁড়ালেন। বামদেব তাকে দেখে গালিগালাজ করতে লাগলেন। তিনিও পাল্টা গালিগালাজ করলেন। এরপর থেকেই বামদেব খানিক নিরাসক্ত হয়ে পড়লেন। তার বারবার সমাধি হতে লাগলো, কথাবার্তাও কমে এলো। সেই আগন্তুক কিন্তু রোজই হানা দিতে থাকলেন বামদেবের আসনের কাছে। তার অট্টহাসিতে কেঁপে উঠতে শুরু করত শ্মশান। একদিন প্রবল বৃষ্টির মধ্যে সেই আগন্তুক বামদেবের কুটিরের সামনে এসে দাঁড়ালেন। বামদেবের সঙ্গে তখন অনেক শিষ্য উপস্থিত ছিলেন, কিন্তু তিনি সকলকে উপেক্ষা করে বামদেবের উদ্দেশ্যে বলে উঠলেন, আর কেন? বামদেবও গম্ভীরভাবে মাথা নেড়ে উত্তরে বললেন, হুঁ। বাবার শিষ্য নগেন্দ্রনাথ বাগচি সেই আগন্তুককে তখনকার মতন তাড়িয়ে দিলেন।
পরদিন বামদেব নগেন্দ্রনাথকে শ্মশানের একটি বিশেষ স্থান দেখিয়ে সেখানে তাঁর অন্তিম সংস্কার করার নির্দেশ দিলেন। তারপর সমাধিস্থ হলেন তিনি। সন্ধ্যের দিকে তার সমাধি ভঙ্গ হল। তিনি তারা নাম করে আবার সমাধিস্থ হলেন। ক্রমে তার শারীরিক অবস্থার অবনতি হতে লাগলো। শিষ্যরা কবিরাজ ডাকতে রামপুরহাট গেলেন। এমন সময়ে সেই আগন্তুক আবার এসে দাঁড়ালেন সেখানে। তিনি জানালেন, বামদেব সব চিকিৎসার ঊর্ধ্বে চলে গিয়েছেন, ব্রহ্মরন্ধ্র ভেদ করে তিনি নিরাকারে লীন হয়েছেন। এরপর বামদেবের অন্তিম সংস্কারের বন্দোবস্ত শুরু হলো। সংস্কারের স্থান নিয়ে শিষ্যদের মধ্যে মতান্তর দেখা দিলে সেই আগন্তুক সেখানে আবির্ভূত হয়ে এক বিশেষ স্থান দেখিয়ে দিলেন। বামদেবের সমাধিকার্য যতক্ষণ চলছিল ততক্ষণ সেই আগন্তুক সেখানে পুষ্পবর্ষণ করছিলেন। সমাধিকার্য শেষ হতেই তিনি ভূমিষ্ঠ হয়ে বামদেবকে প্রণাম করে প্রবল অট্টহাস্য করতে করতে শ্মশান সংলগ্ন অরণ্যে প্রবেশ করলেন। এরপরে আর কোনোদিনও তাকে দেখতে পাওয়া যায়নি। কে ছিলেন সেই আগন্তুক? তন্ত্রজ্ঞরা বলেন তিনি কাল ভৈরব। তিনি স্বয়ং শিবের এক রুদ্র রূপ। বামদেবও তার ভক্তদের কাছে ভৈরব হিসাবে পূজিত হন আজও। তাহলে কি স্বয়ং মহাকালী এসেছিলেন তার একান্ত ভক্তকে নিয়ে যেতে? প্রহেলিকায় আচ্ছন্ন এর উত্তর। এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে নিজের লোকেদের কাছে ভিডিওটি ছড়িয়ে দিন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।